আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা সঙ্গে জুড়ে থাকো। মুম্বাই স্বপ্ন এবং ব্যস্ততার শহর। এই ব্যস্ততার মাঝে মাহিমের উপকূলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক শান্তির আশ্রয়স্থল মাহিম দরগা। এটি কেবল একটি উপাসনালয় নয়, বরং শতাব্দী প্রাচীন ইতিহাস, ভক্তি, সাম্প্রদায়িক সম্পত্তির এক উজ্জ্বল নিদর্শন। চোদ্দোশো শতাব্দীর বিখ্যাত সুফি সাধক হজরত মখদুম ফকির আলী মাহিমি এর মাজার এটি। তার শিক্ষা ভালোবাসা, শান্তি এবং ঐক্যের, আর এই শিক্ষার টানে এখানে ভিড় জমান জাতি ধর্ম নির্বিশেষ লক্ষ লক্ষ ভক্ত। আজকের ভিডিওতে আমরা এই পবিত্র স্থানের ইতিহাস ও অলৌকিক কাহিনী এবং সাংস্কৃতিক গুরুত্ব অন্বেষণ করব। মাহিম এক সময় মুম্বাইয়ের সাতটি দ্বীপের একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল। এখানেই তেরোশো বাহাত্তর থেকে চোদ্দোশো একত্রিশ সালের মধ্যে বসবাস করতেন হজরত মখদুম আলী মাহিমি। তিনি ছিলেন একজন প্রখ্যাত আলেম এবং সুফি সাধক। তুগলক বংশে তুগলক রাজবংশের আমলেই তিনি কুতুবি কঙ্কন বা কঙ্কন অঞ্চলের বাতিঘর উপাধি লাভ করেছিলেন। তিনি শুধুমাত্র একজন আধ্যাত্মিক গুরু ছিলেন না, বরং একজন মহান পণ্ডিতও ছিলেন। তিনি পবিত্র কোরআনের একটি অন্যান্য ব্যাখ্যা তাসরিফ রহমান রচনা করেছিলেন, যা বিশ্বজুড়ে প্রশংসিত। তার জীবনে ছিল জ্ঞান চর্চা এবং মানব সেবায় উৎসর্গীয়। মাহিম দরগাকে নিয়ে অনেক অলৌকিক কাহিনী প্রচলিত আছে। ভক্তদের বিশ্বাস, এখানে মন থেকে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূরণ হয়। অনেকের কাছে একটি অলৌকিক ঘটনা শোনা যায়, সেটি আমি আপনাদের কাছে তুলে ধরব। এমন একটি গল্প এক ব্যবসায়ীকে নিয়ে, যার পণ্য ভর্তি জাহাজ সাত বছর ধরে নিখোঁজ ছিল। মখদুম সাহেবের দোয়ায় সেই জাহাজ অক্ষত অবস্থায় ফিরে আসে। আর একটি আশ্চর্যজনক ঘটনা হলো, দু হাজার ছয় সালে দরগার পাশে সমুদ্রের নোনা পানি তিন দিনের জন্য মিষ্টি হয়ে গিয়েছিল, যা হাজার হাজার মানুষকে অবাক করেছিল এবং অনেকেই নিরাময়ের আশায় সেই পানি বোতলে ভরে নিয়ে গিয়েছিল। এই ধরনের কাহিনী দরগাহের প্রতি মানুষের বিশ্বাসকে আরও গভীর করে তোলে।
দরগার স্থাপত্যশৈলীতে ভারতীয় এবং ফার্সি ঐতিহ্যের এক দারুণ মিশ্রণ দেখা যায়। সবুজ এবং সাদা গম্বুজ বিশিষ্ট এই কাঠামোটি মাহিম উপসাগরের তীরে এক শান্ত পরিবেশ বজায় রাখে। প্রতি বছর জামাদিউস সানি মাসের আট, নয় এবং দশ তারিখে এখানে মহা সমারোহে মাকতুব সাহেবের উরুস বা মৃত্যু বার্ষিকী পালিত হয়। এই উৎসবে মুম্বাইয়ের পুলিশও ঐতিহ্যগতভাবে চাদর পেশ করে, যা সাম্প্রদায়িক সম্পত্তির এক অন্যান্য উদাহরণ। আজ আমি চলে এসেছি মুম্বাইয়ের মাহিম দরগার উরুস পাকের আয়োজনে সামিল হতে। তো পুরোটাই সঙ্গে থাকুন। মাহিম দরগা শুধু একটি ধর্মীয় স্থান নয়, একটি সামাজিক একতার কেন্দ্রবিন্দু। সব ধর্মের মানুষ এর জন্য উন্মুক্ত স্থান একটি ধর্মনিরপেক্ষ বার্তা বহন করে। আধুনিক যুগে এই দরগা তার প্রাসঙ্গিকতা বজায় রেখেছে। এটি দুস্থদের জন্য ইফতারের আয়োজন, শিক্ষামূলক কার্যক্রম এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব ভূমিকা পালন করে। মুম্বাইয়ের মুখে মাহিম দরগা শান্তি, ভক্তি এবং ঐক্যের প্রতীক হিসেবে উজ্জ্বল হয়ে আছে। এটি এমন একটি জায়গা যেখানে ইতিহাস এবং আধ্যাত্মিক মিলে একাকার হয়ে আছে। যায়। আপনি যদি কখনো মুম্বাই আসেন, এই পবিত্র স্থানে একবার হলেও আসার চেষ্টা করুন। এখানে আপনি একটি অদ্ভুত শান্তি, ইতিবাচক শক্তি অনুভব করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।